আজ 29 মার্চ শনিবার। আজ হতে চলেছে সূর্যগ্রহণ। আজ শনিবার, শনিবারই হচ্ছে 2025 সালের প্রথম সূর্যগ্রহণ। এবং এই সূর্যগ্রহণ কখন দেখা যাবে, কোথা থেকে দেখা যাবে, ভারতীয় ও বাংলাদেশের সঠিক সময়সীমা কী রয়েছে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তা ভিডিওটা কোনো জায়গায় বাদ না দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। তা 29 মার্চ শনিবার পড়ছে সূর্যগ্রহণ। সেদিন ভারতীয় সময় অনুসারে 2টো 10 মিনিট 43 সেকেন্ডে এই গ্রহণ শুরু হবে। আর সূর্যগ্রহণ সর্বোচ্চ মুহূর্ত থাকবে বিকেল 4টে 17 মিনিট 27 সেকেন্ড এবং গ্রহণ শেষ হবে সন্ধ্যা 6টা 13 মিনিট 45 সেকেন্ডে। প্রায় 3 ঘন্টারও বেশি সময় ধরে এই গ্রহণ চলবে। সাধারণত গ্রহণের সময় খাবার খাওয়ার নিয়ম নেই। এদিকে যেহেতু গ্রহণ দুপুরে লাগছে, তাই মধ্যাহ্ন ভোজের দিক থেকে এই গ্রহণ হিন্দু ধর্মতে বেশ তাৎপর্যপূর্ণ। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে আগামী 29 মার্চ অর্থাৎ আজকে হতে চলেছে সূর্যগ্রহণ এবং এই সূর্যগ্রহণ হবে আংশিক সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ দেখা যাবে দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকার অঞ্চল, উত্তর পশ্চিম আফ্রিকা, ইউরোপ ও আটলান্টিক মহাসাগর। তা আবারও বলছি, ভারতীয় সময়ানুসারে এই সূর্যগ্রহণ শুরু হবে দুপুর 2টো 20 মিনিট 43 সেকেন্ডে এবং গ্রহণ শেষ হবে সন্ধ্যা 6টা 13 মিনিট 45 সেকেন্ডে। এবং বাংলাদেশ সময়ানুসারে এই গ্রহণ শুরু হবে, তা বাংলাদেশ সময়ানুসারে শনিবার এই গ্রহণ শুরু হবে দুপুর 2টো বেজে 50 মিনিটে এবং গ্রহণটি শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 43 মিনিটে। তা আজকের সূর্যগ্রহণ দুর্লভ যোগের সৃষ্টি হতে চলেছে। 29 মার্চ 2025 সালে অদ্ভুত যোগ হতে চলেছে। 199 বছর পর এই ধরনের যোগ হতে চলেছে। সূর্যগ্রহণের সময় 6 গ্রহের সংযোগে ভাগ্য ফিরতে পারে বেশ কিছু রাশিদের। তা বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। আপডেটটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর আপনার প্রিয়জনদের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন।